Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে ভিন্ন স্বাদের ঢেঁড়স রান্নার রেসিপি। একঘেয়েমি ঢেঁড়স খেতে বিরক্ত লাগলে ঝটপট এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো প্রথমে আমি 300 গ্রাম ঢেঁড়স ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি নাইফের সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে এর সাইজটা এর থেকে বড় কিংবা ছোট করে নিতে পারেন। একইভাবে আমি সমস্ত ঢেঁড়স এইভাবে কেটে নেব। ঢেঁড়সগুলো আমার ভালোভাবে কাটা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে 2 চামচ সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবার কুচানো পেঁয়াজ দিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজটা ভালোভাবে নাড়া হয়ে গেলে এর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব আর সামান্য গোটা জিরে। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব।
এবার এর মধ্যে সামান্য আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব।
পেঁয়াজটা ভালোভাবে নাড়া হয়ে গেলে এর মধ্যে 1 চামচ আদা রসুনের পেস্ট দেব।
আবার এটাকে ভালোভাবে নেড়ে নেব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে, সেরকমভাবে পেঁয়াজটাকে কষে নিতে হবে।
এবার আদা রসুনের পেস্টটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে।
আমার পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে গেলে
আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি যে কেটে রাখা ঢেঁড়স এর মধ্যে দিয়ে দেব। এবার ঢেঁড়সগুলো ভালোভাবে আমি কষিয়ে নেব। যে বাচ্চারা ঢেঁড়স খেতে পছন্দ করে না, এই প্রসেসে যদি একবার রান্না করেন নিমেষের মধ্যেই খাবারের প্লেট শেষ হয়ে যাবে। একবার হলেও ট্রাই করুন। ঢেঁড়সগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব।
ভালোভাবে ভেজে নিতে হবে যেন ঢেঁড়সের কাঁচা গন্ধটা না থাকে। এবার আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা দেওয়ার পরে আবার এটাকে ভালোভাবে নাড়তে হবে। আমার ঢেঁড়সটা ভালোভাবে নাড়া হয়ে গেছে। এবার আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন কতটা নরম হয়ে গেছে। আমার ঢেঁড়সগুলো সেদ্ধও হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঢেঁড়সগুলো আমি এক সাইড করে দেব। আমার এক সাইড করা হয়ে গেছে। এবার এক সাইডে আমি একটা ডিম ভেঙে নেব। ডিমটাকে এবার ভালোভাবে
Minus minus
ভেজে নেব।
plus minus.
ডিমটা একেবারে ঝুড়ির মতো করে নিতে হবে। আমার ঝুড়ির মতো করা হয়ে গেছে। এবার আমি ঢেঁড়সের সঙ্গে ভালোভাবে এটাকে মিশিয়ে দেব। এবার এটাকে ভালোভাবে ভেজে নেব। আমার ডিমটা ঢেঁড়সের সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার একটা ম্যাগি মশলা এর মধ্যে ছড়িয়ে দেব। ম্যাগি মশলা বাচ্চারা সবাই পছন্দ করে। এবার মশলাটা আমার দেওয়া হয়ে গেছে। আবার এটাকে ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দেব। আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেলে 1 চামচ মতো টমেটো কেচাপ দিয়ে দেব। ম্যাগি মশলা, টমেটো কেচাপ এই দুটোই বাচ্চারা সকলেই পছন্দ করে।
আর এইভাবে যদি একবার ঢেঁড়স রান্না করেন, বাচ্চাদের খাবারের প্লেট নিমেষেই শেষ হয়ে যাবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। যদি আপনারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।